লালমনিরহাট চলে যাবে। এটাও মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি ডিজাইন এবং এই গোল্ডেন করা এবং লেকার বার্নিশ করা।
কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে না?
অবশ্যই কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা। তিরিশ বছরের গ্যারান্টি কেন দিব? এই কারণে দিচ্ছি যেহেতু কেমিক্যাল সিজনিং করা।
আচ্ছা
এটা হচ্ছে এই কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে যাবে।
আচ্ছা
এটা অবশ্য ডাবল ডোর, ছয় feet, delivery courier charge সম্পূর্ণভাবে ফ্রি। আমি অনেকগুলো ডিজাইন করে দেখাইছি, উনি পছন্দ করছে এটাই যে এটা একটা গর্জের ডিজাইন, দেখতে ভালো।
আচ্ছা ওকে।
এটা মেহগনি কাঠের মধ্যে। যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাকে বলবেন, আমি করে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম নাইস ডোর অ্যান্ড ফার্নিচারে। যারা দরজা কেনার কথা ভাবছেন, অনলাইন থেকে দরজা কিনবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা ইনশাআল্লাহ। আজকে কিন্তু সরাসরি কাস্টমার রিভিউ দিয়ে দিব। একজন কাস্টমার ভাই এগুলো অর্ডার করেছেন এবং তিনি কিন্তু সরাসরি অর্ডার করার পর এগুলো ডেলিভারি নিতে চলে আসছে। আমরা সরাসরি ওনার সাথে আজকে কথা বলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দরজার কালেকশন রয়েছে, হ্যান্ড পলিশ করা, লেকার পলিশ করা এবং ন্যাচারাল দরজা আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই শপের নাম হচ্ছে নাইস ডোর এন্ড ফার্নিচার। তো দেখতে পাচ্ছি বাবু ভাই এখানে দাঁড়িয়ে আছে এবং যে কাস্টমারের কথা আমরা বললাম ইতিমধ্যে, উনি হচ্ছে কাস্টমার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে আজকে কাস্টমার রিভিউ দিয়ে দিব আমাদের দর্শকদের।
জি
আপনি তো ভিডিও দেখেই আসলে আপনাদের দরজাগুলো অর্ডার করছেন না?
হ্যাঁ, আমি বাইরে থেকে প্রতিনিয়ত ভিডিও দেখতাম বাবু ভাইয়ের, তো তার কথাবার্তা শুনে তার কাজ কাম সব কিছু আমার পছন্দ হয়।
আচ্ছা মাশাআল্লাহ।
এক পর্যায়ে আমি দেশে এসে এই যে বাবু ভাইয়ের কাছে চলে আসি, আইসা তারপর দেখে যে না, ভিডিওতে যা দেখছি বাস্তবেও তাই।
আচ্ছা, তার মানে আপনি আমাদের ভিডিও দেখে অর্ডার করছেন, এখন সরাসরি এসে আপনি ডেলিভারি নিতে আসছেন।
হ্যাঁ, এখন সরাসরি এসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্ডার করার পর এগুলো অর্ডার দিয়ে বানাইছেন তাই না?
জি জি অর্ডার।
আচ্ছা আচ্ছা, কি কি কাঠের দরজা নিয়েছেন আপনি এখান থেকে?
আমরা হচ্ছে এগুলা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ নিয়েছেন না?
জি জি।
সব কি লেকার করা নাকি হ্যান্ড পলিশও আছে?
লেকার বার্নিশ আছে আর হ্যান্ড বার্নিশও আছে।
আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু এগুলো হচ্ছে হ্যান্ড পলিশের দরজা এবং এ পাশে হচ্ছে লেকার পলিশের দরজা, যেগুলো উনি দেশের বাইরে থেকে অর্ডার করছে এবং দেশে এসে এগুলো ডেলিভারি নিচ্ছে। তো এই রিভিউ দেওয়ার একটাই কারণ, অনেকে আসলে বিশ্বাস করতে চায় না যে আসলে অনলাইন থেকে কি আমরা দরজা অর্ডার করবো কিনা, অর্ডার করলে হাতে পাবো কিনা, বা আসলে ঠিক জায়গায় আমরা আসলে অর্ডার করছি কিনা। তো আপনারা কিন্তু অবশ্যই আসলে কাস্টমার ভাই ভাই এখন আপনার কি মনে হয় যারা ভিডিওটি দেখছে তারা কি নিঃসন্দেহে অর্ডার করতে পারে, মাল কি পাবে?
না না, অবশ্যই অবশ্যই, কারণ কেননা আমি যা দেখছি এবং আয়সা যা মানে দেখলাম, কথার সাথে বাস্তবতা মানে সব কিছু মিল আছে।
আচ্ছা ওকে,
এবং আশা করি দর্শক ভাইরা যদি আমার ভিডিও দেখে মানে আসেন, মানে আসতে পারেন এবং ওই বিশ্বস্ততার সাথে মানে বলতে পারি যে হ্যাঁ, ওনার কথা কাজে মিল আছে, নিতে পারেন আপনারা এসে।
আচ্ছা ভাই একটু ভাই পরিচয় দিয়ে দিবেন, একটু পরিচয় দিয়ে আমরা শেষ করে দিব।
জি, আমার বাড়ি হচ্ছে কলাতিয়া খানবাড়ি, মোহাম্মদ ফারুক খান।
কলাতিয়া, আচ্ছা আচ্ছা, কেরানীগন্জ কলাতিয়া তাই তো?
আমি প্রবাস, জি জি জি, আমি প্রবাসে থাকি।
আচ্ছা, প্রবাসে থাকে ভাইজান।
জি জি।
ওকে ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো আমরা কালেকশনগুলো দেখি, ভাই কি দরজাগুলো অর্ডার করছে, কত টাকা অর্ডার করছে, এগুলো আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু এভাবে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সরাসরি চলে যাচ্ছি আমরা কিন্তু আর নাইস ডোর এন্ড ফার্নিচারের প্রোপাইটর বাবু ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাস্টমারের সাথে কথা বলে ভালো লাগলো। আসলে অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে কোথায় অর্ডার করবে, তো যাই হোক আমার ভালো লাগছে।
জি জি জি
শুধু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে গিয়া ঢাকা মোহাম্মদপুর বসিলা।
আচ্ছা,
এটা ওটা অবশ্য একটা কমন জায়গা হয়ে গেছে।
ওকে,
বসিলা ব্রিজ থেকে আমার দোকান আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে।
পাঁচ মিনিট লাগে।
হ্যাঁ, আর ঠিক আরশিনগর যাত্রী সামনে উল্টা পাশে, রাইট মেন রোডের পাশে।
একদম মেন রোডের পাশে, এই তো দেখেন গাড়ি চলতেছে, বাস গাড়ি সবকিছু এখানে চলে, একদম মেন রোডের পাশে কিন্তু ওনাদের শোরুমটা।
হ্যাঁ জি জি।
তো বাবু ভাই শুরুতে কি দিয়ে শুরু করবেন আজকে?
আসলে আমি আমাদের কিছু অর্ডার আছে যেগুলো আপনার বিভিন্ন জেলায় চলে যাবে, কিছু কুমিল্লা যাবে, কিছু কেরানীগন্ঞ্জ আছে, কিছু যাবে নোয়াখালী মাইজদি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো এইগুলো আমার আপাতত অর্ডার আছে। আর হচ্ছে কি আমার পেন্ডিং কিছু অর্ডার আছে, এগুলো কাজ চলমান আছে, চলতেছে।
আচ্ছা, ওকে, চলমান।
হ্যাঁ, এগুলো অবশ্য আশেপাশে অর্ডার আছে।
আচ্ছা, ওকে,
তো আমি তো কাজের জন্য অনেক সময় দেখা গেছে অনেক প্রেশার থাকে, ভিডিওটা একটু কম দেই, তারপর ভালো জিনিস দিতে চেষ্টা করি।
হুম হুম
অনেকদিন পর পর আসলো ভালো জিনিসটা প্রেজেন্ট করতে চেষ্টা করি।
আচ্ছা, তাহলে শুরুতে কি আপনার এই কাস্টমারের ইয়েগুলো দেখাবেন?
তো আজকে হ্যাঁ, আমি আজকে ওনার এই আমার ফারুক ভাইয়ের যে কাস্টমার, হ্যাঁ উনি প্রবাসী, ওনার মালগুলোর দরজাগুলো আমি দেখাবো।
ওনার ওনারগুলো আগে আমরা প্রথমে দেখি। আচ্ছা, কি দেখাবেন? লেকার পলিশ।
আর যাই হোক, এই যে এই দরজাটা হচ্ছে এই কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে যাবে।
আচ্ছা,
এটা অবশ্য ডাবল ডোর, ছয় ফিট। হ্যাঁ, ছয় ফিট ডাবল ডোর।
ওকে
কেউ যদি এরকম ডিজাইনের মধ্যে সিঙ্গেল করতে চান সেটাও করতে পারবেন, ডাবল ডোর চাইলে ডাবল ডোর করতে পারবেন, কেউ পাঁচ ফিট চাইলে পাঁচ ফিট, চার ফিট চাইলে চার ফিট করতে পারবেন। তো এই ডিজাইনটা গর্জিয়াস ডিজাইন, কারো যদি পছন্দ হয়ে থাকে, আর যদি কালার যদি বলেন না আমি এই কালারটা না অন্য কালারটা কালার করবো, সেটা করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
এটা আপনাদের ইচ্ছা, আপনাদের রুচি। আর ডিজাইনটা যদি বলেন যে না আর অন্য ডিজাইন করবো, সেটাও করতে পারবেন।
অনেক সুন্দর এটা।
হ্যাঁ, তবে এটা সেগুন কাঠের মধ্যে করা হয়েছে, কেউ যদি মেহগুনি চায় মেহগুনির মধ্যে করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা রেটটা দেওয়া আমি বলে দিচ্ছি। এটা ডাবল ডোর, তো এটা ডাবল ডোরের দাম নেওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা নেওয়া হয়েছে, যেহেতু বড় দরজা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে দাম ফিক্স না, আলোচনা করা যাবে।
ওকে,
আপনি মেহগুনি চাইলে মেহগুনি নিতে পারবেন, মেহগুনি যদি নেন তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
মেহগুনি মেহগুনি পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
মেহগনি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, লেকার পলিশ করা।
লেকার বার্নিশ করা এই ডিজাইনটা, এটা কোনো সেগুন কাঠের মধ্যে, এটা মেহগুনি চাইলে মেহগুনি করা যাবে এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডাবল ডোর। তো আসলে আলোচনা সাপেক্ষে কারো যদি পছন্দ হয়ে থাকে, আমি এই দরজার দামটা ফিক্স বলি নাই, আমার সাথে কথা বলেন, আমি দামটা আমি আপনার সাথে নেগোশিয়েট করে কম কম বেশ করা যাবে।
আচ্ছা, কম বেশি করা যাবে, সমস্যা নেই। আচ্ছা,
আর যেহেতু আরেকটা দরজা আছে, এটা সেগুন কাঠের মধ্যে। হ্যাঁ, এটা সেগুন কাঠের মধ্যে, এটা হচ্ছে আপনার ইয়াতে যাবে, এই হাসনাবাদ যাবে, কেরানীগন্জ হাসনাবাদ।
এটা সেগুন কাঠের মধ্যে হাসনাবাদ যাবে। ওকে,
তো ওনারা ওনারা ঢাকায় তখন নিজস্ব ফ্ল্যাট কিনা, উনি একটা মেইন গেট নিয়ে আসলে আমাকে দেখার জন্য যে আসলে আমি কি দিচ্ছি, পরেরগুলো বাকিগুলো অর্ডার, উনি মেন গেটটা লাগাচ্ছে, আর এটা দেখবে যে আসলে আমি ডিজাইনটা বা কালারটা বা এটা কেমন আছে কিনা, গ্লেজটা কেমন আছে, সেটা আমাকে সে দিচ্ছে।
আচ্ছা, কি দিচ্ছি পরে বাকিগুলো অর্ডার করবে, ঠিকঠাক আছে কিনা। আচ্ছা,
যাই হোক, এটা বিক্রি করা হয়েছে পঁচিশ হাজার টাকা, সেগুন কাঠের মধ্যে, three D design, lacquer varnish করা থ্রি ডি ডিজাইন, পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি, পনেরো থেকে বিশ বছর কালার গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এই কালার পনেরো থেকে বিশ বছরের মধ্যে কালার নষ্ট হয়ে গেলে আমাকে বলবেন, আমার নিজস্ব লোক যায় কাজ করে দিয়ে আসবে।
ডেলিভারি কীভাবে দেন আপনারা?
ডেলিভারি কুরিয়ার চার্জ সম্পূর্ণভাবে ফ্রি, কুরিয়ার চার্জ সম্পূর্ণভাবে ফ্রি।
আচ্ছা, মানে কুরিয়ার খরচ লাগবে না।
হ্যাঁ, কুরিয়ার চার্জে কোনো টাকা লাগবে না।
ঠিক আছে,
বিভিন্ন জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি মাল এইভাবে দিয়ে থাকি।
ওকে,
আমার বিগত ভিডিওগুলো দেখবেন এবং ডিজাইনগুলো দেখবেন। আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাকে বলবেন, আমি করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তারপর?
নেক্সটে চলে যাই, এটা হচ্ছে ফারুক ভাই ডিজাইনগুলো। ফারুক ভাই উনি ওনার সাথে আমার অনেক দিন ধরে কথা হয়েছে।
আচ্ছা,
আসলে উনি, আমি ওনার সাথে কাছেই থাকি, ওনার বাড়ির কাছেই, উনি যেহেতু কেরানীগঞ্জে আমার দোকান আর ওনার বাড়িও কেরানীগন্ঞ্জ।
কেরানীগন্ঞ্জ, হ্যাঁ।
আর উনি এখানে এই দরজাগুলো উনি ওনাকে আমি অনেকগুলো ডিজাইন করে দেখাইছি, উনি পছন্দ করছে এটাই যে এটা একটা গর্জের ডিজাইন, দেখতে ভালো।
আচ্ছা, ওকে,
এটা মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি ডিজাইন করা হয়েছে, লেকার বার্নিশ করা।
লেকার পলিশ করা।
মেহগনি কাঠের তিরিশ বছর গ্যারান্টি, লেকার বার্নিশ বিশ বছর গ্যারান্টি, ঠিক আছে।
ওকে,
এগুলো উনি অনেকদিন দেখছে যে আসলে ডিজাইনটা কেমন হয়। উনি বললাম এর আগেও দেখছে, এই কালার করার আগেও দেখে গেছে যে ডিজাইনটা আমার ঠিক আছে কিনা।
আচ্ছা,
কাঠটা কাঠটা দেখে গেছে, উনি কাঠটা দেখে গেছে যে কাঠটা আসলে আমি মেহগনি দিলাম না অন্য কাঠ দেখলাম।
তিনটা তিনটা কি একই একই ডিজাইন? তিনটা একই ডিজাইন করছে।
উনি নিজে আসছে, আইসে দেখে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখার পরে অনেক বলছে ভাই আমি কি ডিজাইন করবো? উনি বলছে হ্যাঁ করেন, অসুবিধা নেই, আপনি করেন, আপনি করার পরে আমাকে জানান, আমি আসবো। আমি বলছি ঠিক আছে ভাই, আপনার আমি একটা ভিডিও করাতে চাচ্ছি, আপনি যদি আসেন আমি আমি অবশ্য রিভিউটা দেখবো, বা প্লাস আমি আমরা তো অনলাইনে অনেকে কেনাকাটা করি, হ্যাঁ ভুল ভ্রান্তি থাকে, হ্যাঁ তো সরাসরি কারোর যদি কেনাকাটা করার প্রয়োজন হয় আপনি দোকানদারের কাছে সরাসরি আসবেন, আসে দেখবেন যে আসলে আমি এটা করি না না করি, বিশ্বাসটা তখনই আসবে।
আচ্ছা, একটা কাস্টমার রিভিউ আমরা নিয়ে নিলাম। আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, ওকে ওকে,
এখন তো আমাকে বুঝবে না, কথা বলে তো অনেক কিছু বোঝা যায় না ভাইয়া, আপনি আসবেন অসুবিধা নেই।
বুঝা যাবে না, হ্যাঁ, আচ্ছা,
আর এটা এটাও মেহগনি তিনটা কাঠের মধ্যে উনি মেন গেট, তিনটা হলো লেকার বার্নিশ করে থ্রি ডি ডিজাইন করছে।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগুলো বিক্রি করা হয়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা করে, চোদ্দো হাজার পাঁচশো টাকা করে বিক্রি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তিরিশ বছরের কাঠের গ্যারান্টি, বিশ বছরের কালার গ্যারান্টি দেওয়া আছে।
কালার গ্যারান্টি।
হ্যাঁ, আর এটা চলে লালমনিরহাট, এটা লালমনিরহাট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, লালমনিরহাট যাবে।
এটাও মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি ডিজাইন এবং এই গোল্ডেন করা এবং লেকার বার্নিশ করা।
আচ্ছা,
এই কালারটা এটা তেঁতুল বিচি কালার এবং গোল্ডেন করা। কারো যদি এরকম ডিজাইন পছন্দ হয়ে থাকে এটা করে দিতে পারবো। প্লাস এটা হলো গিয়ে আপনার এই লালমনিরহাট চোদ্দো হাজার পাঁচশো টাকা করে বিক্রি হয়েছে মেহগনি কাঠের মধ্যে, চোদ্দো হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি ডিজাইন করে।
চোদ্দ হাজার পাঁচশো মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইন করে।
হ্যাঁ, কারো যদি এরকম ডিজাইন পছন্দ হয়, এরকম কালার পছন্দ করে করতে পারবেন, কোনো সমস্যা নেই, কালারের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাই কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে না?
অবশ্যই কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা তিরিশ বছর গ্যারান্টি কেন দিব? এই কারণে দিচ্ছি যেহেতু কেমিক্যাল সিজনিং করা।
আচ্ছা আচ্ছা
আমি মুখে বললাম, মুখে বলার পরে কাট কয়েকদিন পরে কেমিক্যাল করলাম নষ্ট হয়ে যাবে। কেমিক্যাল করা সিজন করা না থেকে আর নষ্ট হয়ে যাবে মনে ধরবে।
আচ্ছা
আমি কেন বলছি, করার কারণে বলতে পারছি, সাহসটা তখনই পাইছি যে না এটা তিরিশ বছর এই কারণে যাবে যে কেমিক্যাল করা এবং সিজনিং করা, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো হচ্ছে ফারুক ভাইয়ের, এগুলা এগুলো হচ্ছে ফারুক ভাইয়ের ডিজাইনগুলা।
আচ্ছা,
উনি সেম ডিজাইন, এটা অবশ্য টু ডি ডিজাইন। হ্যাঁ, এটা আমরা এইটা নয় হাজার টাকা করে পার দরজা বিক্রি করছে বার্নিশ সহ।
ওকে, বাণী সহ।
হ্যাঁ, বার্নিশ সহ। আর যদি বার্নিশ ছাড়া নিতে চান ছয় হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটা করতে পারেন।
আচ্ছা
আর এইটার ডিজাইন আছে, এটা ডাবল ডোর, এটা তেরো হাজার টাকা এই ডাবল ডোরটা বিক্রি করা হয়েছে, ন্যাচারাল কাঠ।
আচ্ছা, তেরো হাজার।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এই যে ডিপ দরজা আনকমন, যে আমরা সবচেয়ে কম দামি যে দরজাটা বলি, এটা হলো ডিজাইন সহ চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা যেটা আমরা পঁয়ত্রিশশো টাকা একটা ডিজাইন বলেছি পঁয়ত্রিশশো টাকা। এই সে মেহগুনি, এটা একদম কেমিক্যালটা সিজনিং করা, এটা একদম তিরিশ বছর গ্যারান্টি আছে।
ওকে,
এটাও এটাও আমি সাহস করে বলতে পারছি এই কারণে, যেহেতু কেমিক্যাল কম দামি জিনিস, তাও আমরা কেমিক্যাল করি, কেমিক্যাল করে দিই, এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকে, পোকামাকড় ধরবে না এবং বাঁকা ফাঁকা হবে না, এই কারণে হবে না যেটা সিজন করা এবং কেমিক্যাল করা, ঠিক আছে।
কেমিক্যাল করা আছে। আচ্ছা, যাতে পোকামাকড় না ধরে, বাঁকা ফাঁকা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এগুলো সব লোক বিভিন্ন জেলা চলে যাবে।
আচ্ছা,
যেহেতু দর্শকে আমরা দেখা গেছে বিভিন্ন রকমের বিভিন্ন জেলায় মাল দিয়ে অনেকে অনলাইনে কেনাকাটা করে, যারাই অনলাইনে কেনাকাটা করুক না কেন তারা যাতে দোকানে সরাসরি আসে এবং দেখে শুনে একটা প্রোডাক্ট নিতে পারে।
আচ্ছা।
আর একজনকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করলে আমি আশা করি আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
যদি আমার কোনো ভুল থাকে আপনাকে আমাকে ভুল শুধরাই দিবেন, আমার ভুল হইতেই পারে ভাই, ঠিক আছে।
অবশ্যই, ঠিক আছে।
আর যারা প্রবাসে থাকেন অনেক কষ্টের বিনিময়ে টাকা অর্জন করেন, আমি চাই না, অন্তত আমি চাই না যাতে টাকাগুলো নষ্ট না হয়।
আচ্ছা,
আমি চেষ্টা করি তাদের ভালো জিনিস দেওয়ার জন্য, কাঙ্ক্ষিত দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো জিনিস দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।